আচ্ছা সালমা, এই যে আমাদের ছেলেটা বড় হয়ে কি হবে বলো তো? ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি অন্য কিছু?
কেন হঠাৎ ছেলের চিন্তা? এখন তো সে ছোট, খেলাধুলা করছে। এত সকালে ওর ভবিষ্যৎ নিয়ে ভাবা শুরু করলে তোমার কপালে তো ভাঁজ পড়ে যাবে।
আরে না, এমনি ভাবছি। দেখো না আজকালের ছেলেমেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমাদের মতো গ্রাম থেকে আসা ছেলেমেয়েরা কি আর এত কিছু ভাবতাম ছোটবেলায়?
তা বটে, আমরা তো মাঠে ঘাটে দৌড়ে ধুলো মেখে বড় হয়েছি, কিন্তু এখনকার দিনের চাহিদা আলাদা। আমাদের ছেলেকেও তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
তা তো ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় ছেলেটা বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। সারাদিন মোবাইল, টিভি এসব নিয়েই ব্যস্ত থাকে, পড়াশোনার কথা তো মাথায় নেই।
হ্যাঁ, ছোট মানুষ তো একটু দুষ্টামি করবেই। তুমি তো ছোটবেলায় কম দুষ্ট ছিলে না, মনে নেই একবার পুকুরে ডুব দিয়ে কি না কাণ্ড ঘটিয়েছিলে?
সে তো ছিল ছোটবেলার ভুল, এখন তো বড় হয়েছি, এখন তো আর পুকুরে ডুব দেই না। আর আমাদের ছেলেটা যে দোষী হয়েছে, একদিন দেখবে বড় একটা কাহিনী ঘটে বসে আছে।
কাণ্ড তো তুমিও ঘটিয়েছিলে, যখন বিয়ের পর প্রথমবার তোমার জন্য পায়েস বানিয়েছিলাম আর তুমি নুন আর চিনির পার্থক্যই করতে পারোনি।
সেটা তো ছিল তোমার হাতে জাদু। নুন আর চিনি মিশিয়ে এমন একটা স্বাদ তৈরি করেছিলে যে আমি বুঝতেই পারিনি। তা বলি, সংসারটা যদি এভাবেই চলে, হাসি ঠাট্টা আর একটু মান অভিমান নিয়ে। আচ্ছা থাক সেসব কথা, সব মিলিয়ে মন্দ কাটছে না। ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের নিয়ে কত স্বপ্ন আমাদের। একদিন ওরা যখন প্রতিষ্ঠিত হবে তখন দুজন দুজনার হাত ধরে ঘুরতে যাব, কেমন?
স্বপ্ন তো ভালো, কিন্তু তার আগে তাদের পড়াশোনা, তারপর তাদের বিয়ে, অনেক পথ বাকি। তার মধ্যে আমরা দুজন যদি একে অপরের হাতটা ধরে রাখি তাহলেই সব সহজ।
তা ঠিক, সুখ দুঃখ হাসি কান্না সব মিলিয়েই তো জীবন। আর আমরা দুজন তো জীবনের পথ চলার একে অপরের সঙ্গী।
একেবারে ঠিক বলেছ। আমাদের সংসারটা যেমন চলছে তেমনই চলুক। এর মধ্যে টুকটাক হাসি মজা, ছোটখাটো রাগ অভিমান এগুলো তো থাকবেই। এগুলো না থাকলে তো জীবনটাই বোরিং হয়ে যেত, তাই না?
আমি সাথে থাকলে তুমি আবার কিভাবে বোরিং হও? আচ্ছা একটা কথা বলি, এই যে আমরা সংসারের পিছনে সারাদিন সময় দিচ্ছি, নিজের স্বাস্থ্যের উপর নজর দিচ্ছি না ঠিকমতো।
নজর আবার কোথায়? তুমি তো সকাল হলেই খবরের কাগজ আর জমিতে যেয়ে কাজ করো, আর আমি তো রান্নাঘর আর সংসারের কাজে লেগে থাকি। সময় আর কোথায় নিজেদের জন্য?
সেটাও ঠিক। এই যে সেদিন আমার বুকে একটু জ্বালা করছিল, ভয়ে বুকটা কেমন ধকধক করছিল, ভেবেছিলাম বুঝি শেষ।
আর তখন আমি কি বলেছিলাম? আহা, এত চিন্তা করো না, গ্যাস হয়েছে হয়তো, একটু জল খাও। শেষে তো তাই হলো, এক গ্লাস জল খেয়ে সব ঠিক।
তারপরেও মাঝে মাঝে মনে হয় বয়স তো হচ্ছে, একটু হাঁটা চলা, একটু যোগব্যায়াম এসব শুরু করা দরকার।
ভালো কথা বলেছ। আগামী সপ্তাহ থেকে প্রতিদিন সকালে আমরা দুজন হাঁটতে যাব, কেমন? অজুহাত দিলে কিন্তু চলবে না।
অজুহাত মানে? তোর সাথে হাঁটতে যাওয়া তো এক ঢিলে দুই পাখি মারা। শরীরচর্চাও হবে আর তোর সাথে গল্প করাও হবে।
কিন্তু তুমি যে সেদিন আমার জন্য ফুলের তোড়া আনতে ভুলে গেলে, সেটা মনে আছে? সেদিন তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল।
তোমার আমার এই সংসারটা বেশ ভালোই চলছে, তাই না? চলো সারাটা জীবন এভাবেই কাটিয়ে দেই।
ঠিক বলেছ, জীবনের আসল সুখ অর্থবিত্তে নয়, বরং ছোট ছোট মুহূর্তের আনন্দ আর সম্পর্কের গভীরতায়।
এই যে সকালবেলায় নরম রোদ, তোমার হাতের গরম চা আর তোমার হাসি ভরা মুখ, এর চেয়ে বেশি আর কি চাই বলো?
কিছু না, এই বন্ধনটা যেন এভাবেই অটুট থাকে আর আমরা যেন বাকিটা জীবনও এভাবেই একে অপরের পাশে থাকতে পারি।
এভাবেই সুখ দুঃখ আর হাসি কান্নার মধ্য দিয়ে সালমা এবং রফিকের সংসার জীবন চলতে লাগলো, কারণ তারা বুঝতে পেরেছিল সংসারের আসল সুখ অর্থবিত্তে নয়, সুখ দুঃখ হাসি কান্না এবং মান অভিমানের মধ্যে মিশে থাকে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্টে জানাবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।